এই আমন ধান কাটার পরে কিন্তু এই যে আউশ ফইরা থাকে এবং ফতিত ফইরা থাকে। এই ভুট্টা ফসলটা আমাদের এক্সট্রা বোনাস হিসাবে আমরা এই যে এই সময়টার মধ্যে জমিন একদম ফইরা থাকে, কিন্তু আমরা প্রথম অবস্থা আজকে থেকে পাঁচ সাত বছর আগে কিন্তু ভুট্টা মানে ওই একখানি বা দুইখানি হইতো, কিন্তু সরকারি সহায়তা পাওয়ার কারণে এবং ওই যে সিলেট অঞ্চলের যে কৃষি প্রযুক্তির কেতার কারণে মোটামুটি এরা বীজ পাওয়ার এবং সার সব কিছু পাওয়ার কারণে অনেক উদ্বুদ্ধ। গত বছরও আমাদের প্রায় দেড়শো বিঘার মতন হয়েছে, এই বছর প্রায় দুইশো বিঘার উপরে হবে। যে কারণে আমাদের এই গ্রামটাই ভুট্টা পল্লী, আমরা বাতাসার ভুট্টা পল্লী গ্রাম মানে নাম দিয়ে দিই। এবং ভুট্টার মাঝে ধানের চাইতে লাভবান বেশি, লাভবান এই জন্যই মানে এই সময় তো জমিটা এটা ফইরা থাকে, একদম আবাদ ফইরা থাকে, কোনো কিছু করা যায় না পানির অভাবে বা কি। কিন্তু আমরা ভুট্টাটা আলাদা এক্সট্রা হিসাবে আমরা পাইতেছি এবং অনেক উপকার হইতেছে আমাদের কৃষকের। এবং সরকারি সহায়তা তো যা পাইতেছি আমরা, এটা ছাড়াও এই মানে প্রতি বছরই বাড়তেছে, অনেক বাড়তেছে। সরকারি সহায়তা যদি আমরা ধরে নিন পাই পঞ্চাশ বিঘার মতো, একশো বিঘার মতন, আমরা নিজেদের আরও একশো বিঘা পাই, টোটাল প্রায় দুইশো বিঘার উপরে হবে এখানে। গতবার মানে একশো বিশ বিঘার মতন ছিল, একশো বিশ বিঘা। এই বছর ধরে নিন টোটাল প্রায় দুইশো বিঘা হয়ে যাবে সরে সেটাই।